প্রথম আমি শুরু করছি ষাঁড় গরু দিয়ে, তারপরে গাভী। তো এখন আমার বিশেষ টাকার প্রয়োজনে আমি কিছু প্রেগনেন্ট গাভী বিক্রি করব।
প্রেগনেন্ট?
জি, সবগুলোই প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা
কিছু আছে যে হয়তো 2-3 সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে, কিছু আছে 1 মাস 1.5 মাস সময় লাগবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লা জেলার, এটা হচ্ছে দাউদকান্দি থানার রায়পুর বাজার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাইওয়ে রুটটা দেখা যাচ্ছে চিটাগাঙ্গের, আর একদম মনোরম প্রাকৃতিক পরিবেশ। এদিকে মৎস্য চাষ করেন, পাশাপাশি হচ্ছে ভাই বাড়িতে কিছু গাভী লালন পালন করেন। আর এটা হচ্ছে ফারুক ভাইয়ের খামার। ফারুক ভাই মূলত দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রবাস থেকে এসেই উনি এই মৎস্য চাষ এবং গাভীর খামারটা করেছেন। কিন্তু এখন উনি চাচ্ছেন যে ওনার যে খামারে যে গাভীগুলো আছে সেগুলো এখন উনি বিক্রি করে দিবেন। এখানে কিছু গাব গাভী রয়েছে যেগুলো কুরবানির পর পর বাচ্চা দিবে, কিছু বাচ্চা সহ গাভীও আছে। তো চলুন ফারুক ভাইয়ের সাথে কথা বলি, কেন উনি বিক্রিটা করে দিতে চাচ্ছেন, এত সুন্দর সবকিছু ওনার সাজানো। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই সকাল সকাল চলে আসলাম, আসলে আপনার খামারটা একটু ভিজিট করতে আসলাম।
জি, সকাল সকাল আমিও একটু কাজ করতেছি খামারে, গরুর পরিষ্কার পরিচ্ছন্ন খাবার।
আচ্ছা যাক, তো সব মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছে, দিয়ে আল্লাহ তাআলার কাছে শুকর।
আচ্ছা আচ্ছা, ভাই তো এক সময় দীর্ঘদিন প্রবাসীও ছিল, সেখান থেকে সেই এই খামার দেওয়া প্লাস হচ্ছে মৎস্য চাষ, সব মিলে কেমন?
জি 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 জি।
এই যে খামার জগতে এসেছেন, মৎস্য চাষ জগতে এসেছেন।
খামার জগতে আসলে খামারের জগতে আসাটা আমার শখের থেকে এটার উৎপত্তি। তো আজকে আমি প্রায় 8-9 বছর এটার সাথে আমি সম্পৃক্ত।
আচ্ছা আচ্ছা, এই যে মাছ চাষ করতেছেন এটা কত বছর?
হ্যাঁ, মাছ চাষ তার চেয়েও বেশি, মাছ চাষ 10 বছরের উপরে।
পুকুর তো মনে হয় দুই তিনটাই আপনাদের,
পুকুর আমার একটা প্রজেক্টই আছে আপনার 72 এক বিঘা, 72 বিঘার।
বিশাল জায়গা জুড়ে।
তাই আর পুকুর আছে ছোট। তো মৎস্য চাষে বছর দুয়েক আগে মোটামুটি ভালো মোটা অঙ্কের একটা টাকা লস গেছে। তারপর ওই মৎস্য চাষের পাশাপাশি আমি এটা আমার শখের বিষয়, আমি এই খামারটা শুরু করছি আর কি।
এখন কি অবস্থা? আচ্ছা আচ্ছা ভাই, মাছ চাষে তো বেশি একটা লস হয় না আমি যতটুকু জানি।
তাই মাছ চাষে করোনার সময় আমার বিশাল লস হয়েছিল।
ও আচ্ছা, তখন বিক্রি করতে পারেন না।
হ্যাঁ, করোনার সময় এখন মোটামুটি আল্লাহ দিলে ভালো একটা লেভেল পজিশন।
এখন তো 2 বছর তো ভালো আছেন, যেহেতু বিশাল জায়গা জুড়ে আপনি প্রজেক্টের মাধ্যমে করেন।
জি
তার আপনার এই খামারে কি অবস্থা? গাভী দেখতেছি ভিতরে অনেকগুলো
জি, খামারে এখন আমার তো অনেক, আমার কুরবানির গরু ছিল, সার প্রথম আমি শুরু করছি ষাঁড় গরু দিয়ে, তারপরে গাভী। তো এখন আমার বিশেষ টাকার প্রয়োজনে আমি কিছু প্রেগনেন্ট গাভী বিক্রি করব।
প্রেগনেন্ট।
জি, সবগুলোই প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা
কিছু আছে যে হয়তো 2-3 সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে, কিছু আছে 1 মাস 1.5 মাস সময় লাগবে, এই আর কি সবকিছু মিলে।
আচ্ছা আচ্ছা, এরকমের মধ্যে।
জি জি।
এখানে দুধের কোনো গ্যারান্টি নেই যে আইসা দেখে শুনে নিতে পারবেন?
এখন তো বাচ্চা থাকলে দুধ দোয়াইয়া চাইয়া নিতে পারবে, আর এখন তো নিতে হবে মনে করেন যে আমাদের যে যারা নেয় তাদের একটা আইডিয়া আছে, গাভীটা দেখলে যে এটা কতটুক দুধ হইতে পারে, এবং আমার কাছে তো একটা আইডিয়া নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক আপনাদের এই কুমিল্লার দিকে কিন্তু অনেক কাস্টমার রয়েছে যারা অনেকে গরুগুলো কিনে, গাভীগুলো, তারা আইসা দেখে শুনে তাদের মতে যেরকম একটা দাম হয় ওইভাবে নিতে পারবে।
তা আমি যেই কথাটা, জি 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 জি, দেখে শুনে নিতে পারবে, হ্যাঁ ওইভাবে নিতে পারবে। জি, এটা নেওয়ার ব্যবস্থা আছে।
ঠিক আছে ভাই, তাহলে চলেন কথা না বলে একটু দেখাই দর্শকদের।
জি,
তো ফারুক ভাই, শুরুতে একটা মাশাআল্লাহ বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
যে এটা হইলো হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. কয় দাঁতের গাভীটা?
জি, এটা 6 দাঁত।
6 দাঁতের গাভী।
জি,
আচ্ছা, এই যে চোখ, শিং, মাথা এগুলো একটু দেখাই দেন। হলস্টেইন ফ্রিজিয়ান না, 6 দাঁতের গাভী।
সবগুলা ইনশাল্লাহ। হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান এবং
এটা কি এখন গাব না বাচ্চা আছে?
এইটা গাব আর বাচ্চা হইতে 3 সপ্তাহ বাকি আছে।
3 সপ্তাহ। এখন কি উলান পালান কিছুটা ছাড়তে শুরু করছে?
জি হ্যাঁ, ছাড়তে শুরু করছে মোটা সব দিক দিয়ে।
বাটগুলো তো মাশাআল্লাহ সুন্দর,
মাঠগুলা কত স্কোয়ার, আপনার বা একটা বাট থেকে আরেকটা বাটের পার্থক্য কতটুক, এবং ওইটার যে দুধের যে ক্যাপাসিটি এবং জাতমান দেখলেই যারা নেয়, জাতমান দেখলেই তারা বুঝতে পারবে আসলে গাভীটা কতটুক দুধের হবে, কি আসল বিষয়, সব দিক দিয়ে একুরেট।
দূরত্ব ভালো। আচ্ছা, এটা কততম বিয়ান দিবে সামনে?
এটা 3 নাম্বার। এটা তো হ্যাঁ, যে এটা তো আমার ফার্মের গরু, এগুলা তো আপনার ওই যে মিথ্যা কথা কইয়া মানুষে বিয়া দিয়া লাভ, হ্যাঁ লাভ নাই।
3 নাম্বার বিয়ান দিবে। না না না, ঠিক আছে ভাই, অনর্থক মিথ্যা কথা বলে লাভ নাই। 3 নাম্বার বিয়ান দিবে।
জি,
দ্বিতীয় বিয়ানে আপনার এখানে কেমন দুধ পেয়েছেন?
এগুলা এই এখন 20-এর উপরে দুধ পাবে ইনশাল্লাহ।
20-এর উপরে পাবে না?
জি, 20-এর উপরে দুধ পাবে।
আচ্ছা, যাক, বডি ভালো আছে। তো এটা কেমন দাম চাবেন?
জি, বডি ভালো সব দিক দিয়ে। আসলে এই গরুগুলা, বড় গরুগুলা তো ক্যামেরাতে ঠিক মতো আসে না, আর এগুলা দাম চাইলে হয়তো কাস্টমার দেখা গেছে একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়া যায় যে কত বলবে, কি চাইলো না চাইলো।
হুম হুম, তারপরও চেয়ে দেন ভাই।
হ্যাঁ, তারপরে তো চাইতে হবে। তারপরে আমি চাইতেছি যে এই গরুটা যেহেতু এটা বড় গরু, আমি এটা দামাদামি না করে একটা ফিক্সড বইলা দিতে, যাদের পছন্দ হয় তারা যদি পছন্দ হয়, যদি মনে করে যে এই দামে এই গরুটার প্রাইস রিজনেবল আছে, তাহলে তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বলে দেন।
এটার আমি ফিক্সড প্রাইস রাখবো 2,55,000 টাকা, একদম ফিক্সড। জি, এইখানে আর কোনো সে নাই, না আলোচনার সুযোগ নাই, একদম 2,55,000 টাকা।
2,55,000। আলোচনার সুযোগ নাই, দেখে শুনে খালি এখন পছন্দ হলে আপনার থেকে নিন।
জি জি
ঠিক আছে ভাই, চলেন আমি। তো ফারুক ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা 100 হলস্টেইন ফ্রিজিয়ান, 100 হলস্টেইন ফ্রিজিয়ান।
100 হলস্টেইন ফ্রিজিয়ান না?
দেখেন এই গাভীটার 6 দাঁত, 6 দাঁত সেকেন্ড বাচ্চা দিবে।
কয় দাঁতের? 6 দাঁতের গাভী।
এবং এই গাভীটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের যে মান বা পার্সেন্টেজ 1%ও কম নাই।
হুম হুম, আচ্ছা
এটার চোখের থেকে শুরু করে চোখের বুড়ো চোখ, এটার মুখ, পায়ের খুরা, এটার ইয়া সবকিছু সাদা। এবং এই দেখেন চামড়াগুলা একদম মনে হয় যে রসুনের চোষা, এবং গরুটার হাইট কটটুক, ঠিক আছে।
আচ্ছা, একদম পাতলা। আচ্ছা,
এই গরুটা বাচ্চা দিতে আর 40 দিনের মতো
40 দিনের মতো বাকি আছে, 1 মাস 10 দিন বাকি আছে।
বাকি আছে।
ভাই, সবগুলোই তো একদম মানে অন্তিম মুহূর্তে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, অন্তিম মুহূর্তে
এই মুহূর্তে আসলে বিক্রি করে এটা আপনার জন্য লস মনে হচ্ছে আমার কাছে।
না, এই মুহূর্তে বিক্রি করা আমার জন্য লস হইলে আমার বিক্রি করতে হইতেছে, আমার বিশেষ কিছু টাকার প্রয়োজনে আমার গাভীগুলো বিক্রি করতে হইতেছে, আমার খামারের, হ্যাঁ বিক্রি করতে হইতেছে।
আচ্ছা আচ্ছা, এখন লস হলো আপনাকে বিক্রি করতে হচ্ছে, কারণ 1 মাস পরে বাচ্চা দিবে, মোটামুটি একটা বাচ্চা পাবেন, দুধ আসতেছে,
জি, আর এগুলা মনে করেন যে আমার ফার্মে যে গরুগুলো আছে এগুলা তো মনে করেন যে সবকিছু একদম টিকা এই সেই দেওয়া, ভ্যাকসিন ভ্যাকসিন টেকসিন করা আছে, খাবার দাবার কোনো ইয়ে নেই।
ভ্যাকসিন ট্যাকসিন সুস্থ সবল না
এবং এখন যে গরুটা যার এখানে যাবে, যদি মনে করেন যে এক মাস পরে যাওয়ার পরে গরুটা বাচ্চা দেয়, ওইখানে যাওয়ার পরে ওই ওয়েদার প্লাস ওই পরিবেশের সাথে অ্যাডজাস্ট হওয়ার পরে বাচ্চা দিবে, তাতে আমার মনে হয় যে ওই গরুর আর কোনো সাইড এফেক্ট থাকবে না।
থাকবে না। আচ্ছা আচ্ছা, আপনি এটা কততম বিয়ান দিবে আপনার এই গরু?
এটা সেকেন্ড, এটা সেকেন্ড।
সেকেন্ড বাচ্চা দিবে না?
জি,
আচ্ছা, ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল এটা?
এটার ফার্স্ট বিয়ানে দুধ ছিল 18-20।
18-20,
এই বিয়ানে এটার সর্বনিম্ন 20 থাকবে, 20-এর নিচে থাকবে না।
20 থাকবে।
এবং এটা যারা নিবে এই গরুটার কোয়ালিটি দেখলে ওরা বলতে পারবে যে এটা দুধ কতটুকু হবে।
আচ্ছা,
দেন এটার কানগুলা, কানের পশমগুলা, হ্যাঁ, এবং এই যে দুধের ব্যান সবগুলা মাশাআল্লাহ 100 থেকে 100।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটার আমি দাম চাইলে দাম চাবো আমি 2,35,000 টাকা।
2,35,000।
হ্যাঁ, তার মাঝে সামান্য কিছু একটু এগুলো, তেমন আহামরি কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, 2,35,000। এটা হচ্ছে 20 লিটার দুধ আপনি আশা করতেছেন।
জি,
কি জাতের?
ওইটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এটা কয় দাঁতের?
ওইটা 6 দাঁত।
6 দাঁতের গাভী।
জি
আচ্ছা, এটা কি গাব? সব গাভী গাব?
হ্যাঁ, ওইটাও গাব 9 মাস চলে।
9 মাস, একদম অন্তিম মুহূর্তে চলে আসছে।
জি জি, ওইটাও সেকেন্ড।
এটা কততম বিয়ান দিবে? সেকেন্ড বাচ্চা দিবে না?
জি,
আচ্ছা, ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল?
এটার ফার্স্ট বিয়ানে দুধ ছিল 16।
16 লিটার।
জি,
তো এই বিয়ানে কেমন আশা করেন আপনি?
এই বিয়ানে তো 1-2 লিটার বাড়বে, কমবে না।
1-2 লিটার এদিক সেদিক তো হবে, কমবে না, সাধারণত বাড়ে দ্বিতীয় বিয়ান থার্ড বিয়ানে গিয়ে।
হ্যাঁ, বাড়বে, কমবে না। না। জি
না, দুধের ব্যান অনেক মোটা মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে ব্যান ইয়াগুলো দেখলে তো মানুষ যারা খামারি তারা বুঝতে পারবে যে আসলে গরুটার কতটুক কি মানের গরুটা, এটাতে দুধ হবে কিনা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম রাখছি আমি 2,25,000 টাকা।
2,25,000।
25,000 টাকা।
কিছুটা আলোচনার সুযোগ আছে।
জি জি।
না ঠিক আছে ভাই, আহামরি কোনো বেশ কম করে দাম চাচ্ছে না, হয়তো সামথিং আলোচনা করে নিতে পারবে।
না, আমার এই যে গরুগুলো আমি দাম চাইছি এক একটা গরু, যেমন এই গরুটাতে 5.5 মণ থেকে 6 মণ গরুটার ওজন আছে, মাংস আছে।
ওজনই আছে, বডি আছে।
তাইলে হ্যাঁ, এই বডিটার ওজন কত?
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আসলে গাভী তো বডি দিয়ে হবে না,
তাহলে আমি যখন দাম চাবো, আমি যদি বাজার ছাড়া চাই তাহলে আমি বিক্রি করতে পারবো না।
বিক্রি করতে পারবেন না,
আবার যারা নিব তারা বাজার ছাড়া বললে তারাও কিনতে পারবে না।
নিতে পারবেন, আহামরি দাম চেয়ে লাভ নাই।
হ্যাঁ, তাহলে যেমন আমার এই গাভীগুলো আমি যে দাম বলছি, যে এই গাড়িগুলো আল্লাহ না করুক, এগুলা যদি মনে করেন যে দুধও ফল করে কিন্তু টাকা মিস হবে না। তার কারণ হচ্ছে গরুটার, হ্যাঁ, গরুটার বডি দেখতে হবে যে গরুটার এই বডিটাতে কতটুক মাংস আছে, শুধু গরুটার বডিটার দাম কত।
হুম, একটা বাচ্চা দিলে।
যদি এই জিনিসটা ক্যালকুলেশন করে গরু কিনে তাহলে কোনো সময় লস হবে না।
আচ্ছা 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 আচ্ছা, সাথে একটা বাচ্চাও তো দিবে ইনশাল্লাহ, ভালো যদি সুস্থ সবল হয়।
হ্যাঁ, সাথে একটা বাচ্চাও দিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কারণ এগুলা যখন একটা খামারে যাই 1-1.5 মাস থাকার পরে বাচ্চা দিবে, তখন ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চলেন আরো 2-3টা আছে এগুলো। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা 4 দাঁত।
কয় দাঁতের এটা? 4 দাঁতের। এটা গাব?
হ্যাঁ, এটা গাব, এটা 8.5 মাস।
কত মাসের গাব এটা? 8.5 মাসের গাব, আর কিছুদিন বাকি আছে।
জি, এই যে বাচ্চা নড়তেছে।
না, এটা তো 8.5 মাস হয়ে গেলে তো বাচ্চা মোটামুটি পরিপূর্ণ হয়ে যায়।
হ্যাঁ, বাচ্চা নড়তেছে। এবং এই গাভীটা অনেকে এই যে নাভি টাভি থাকলে মনে করে যে হয়তো একটু করস বা এসে, হ্যাঁ এটাতে একটু করস আছে, এটার হালকা একটু নাভি আছে, কিন্তু এটার এক্সিলেন্ট দুধ, এটার দুধের রেকর্ড খুব ভালো।
হুম
এবং ওই যে পেছন দিয়ে ইয়া করলে দেখবেন যে দুধের যে এটার যে দুধের ওলানের কুত্তিকা, এটার এই যে পজিশন আসছে, দুধের ভ্যান ইয়াগুলা এই মানে সব দিক দিয়ে।
আচ্ছা,
এবং এই যে প্রতিটা গরুর, এই যে এই গরুর এটা সেকেন্ড, জি
কততম বিয়ান দিবে? সেকেন্ড বিয়ান দিবে। ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল?
ফার্স্ট ভ্যানে দুধ ছিল এটা 16।
16। তো এই বিয়ানে আমরা
এটা আমি আশা করি যে এই এটার যে ইয়া, এটা 20-এ যাবে দুধ।
20-এ যাবে আপনার আশা।
হ্যাঁ আমার আশা 20-এ যাবে এটার দুধ।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ফারুক ভাই?
এটার আমি দাম রাখছি 2,25,000 টাকা।
2,25,000।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে। ভাই আরেকটা মেনা সিং এর গাভী দেখতে পাচ্ছি।
জি ম্যাম,
এই মেনা সিং হলে আসলে উপকার না অপকার?
উপকার মেনা সিং এর গাভীর দুধের রেকর্ড ভালো থাকে সব সময়, ঠিক আছে।
দুধের, মানে এটা সব জায়গাতেই বলে যে মেনা সিং
হ্যাঁ এটা সব খামারিরে এই সম্বন্ধে ভালো জানে। এবং এই গাভীটা আপনার এই দেখেন কানগুলা, হ্যাঁ কত ছোট এবং কানের পশমগুলা কত বড়, কোনো গলকম্বল নাই, নাভি নাই।
পশম একদম। কয় দাঁতের এটা?
এটাও 6 দাঁত।
6 দাঁতের গাভী।
হ্যাঁ
এটা কত মাসের গাভ?
এটাও 8.5 মাস,
8.5 মাসের মতো গাভ। তো এটা আগের বিয়ানে কেমন ছিল দুধ?
1 মাস সময় লাগবে এটা।
এটা 18।
18। জি হ্যাঁ, এইটা আশা করছি বাড়বে।
তো এই বিয়ানে তো আশা করা যায় বাড়বে ধীরে ধীরে।
এবং এই গরুটার আপনি ক্যাটাগরি দেখেন, পায়ের স্ট্রাকচার গুলা, ঠিক আছে, কোনো গলকম্বল নাই, কোনো কিছু নাই, সব পায়ের খুরের থেকে শুরু করে সম্পূর্ণ সাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার আমি দাম রাখছি 2,45,000 টাকা, 45,000 টাকা।
2,45,000। আলোচনা কিছুটা সুযোগ আছে।
জি জি অবশ্যই।
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও 6 দাঁত, 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে।
এটা কয় দাঁতের? 6 দাঁতের গাভী। সেকেন্ড বাচ্চা দিবে না? ফার্স্ট বাচ্চা আপনার এখানে ছিল, কেমন দুধ ছিল?
জি সেকেন্ড, জি এটা ছিল 16।
16 লিটার। এখন কত মাসে গাভ?
এখন এটা হয়তো আর 3 সপ্তাহ সময় নিবে, 3 সপ্তাহ সময় নিবে।
3 সপ্তাহ সময় নেবে। একদম অন্তিম মুহূর্তে চলে আসছে,
হ্যাঁ অন্তিম মুহূর্তে। এবং মাশাআল্লাহ গরুর ক্যাটাগরি দেখেন, গরুটার মাজা কট্টু কোষার এবং গরুটার লেজ, হ্যাঁ গরুটার পা, গরুটার এই যে শিং, চেহারা মাশাআল্লাহ
সব দিক দিয়ে মানে পারফেক্ট আছে না?
অলরাউন্ডার।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এই গরুটার দাম রাখছি আমি 2,35,000 টাকা।
2,35,000।
জি জি, ও বিষয়ে আলোচনার সুযোগ আছে, তেমন আহামরি কোনো কিছু না, কারণ যারা গরুটা নিবে তারা দেখলেই বুঝতে পারে আসলে যে আমি দাম চাইছি দেখি মার্কেটের বাইরে না, কারণ গরুর বডি স্ট্রাকচার, গরুর কোয়ালিটি সবকিছু দেখার পরেই ওনারা ওনাদের পছন্দ হইলে ইনশাল্লাহ দাম করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আলোচনা কিছু সুযোগ দিবেন। আর দুধের না, ঠিক আছে। আচ্ছা, তো ফারুক ভাই আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হ্যাঁ এটা আমার এই খামারের 7টা গরুর ভিতরে এটাই একটু ছোট, ঠিক আছে।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ছোট, সবাই চেয়ে ছোট এটা না? এটা কয় দাঁতের?
লাস্ট এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁতের।
হ্যাঁ,
এটা কত মাসে গাব?
এটাও 8.5 মাস, 1 মাস সময় আছে।
1 মাস সময় আছে।
জি।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটাতে প্রথম ইয়াতে আমরা 12 কেজি পাইছি।
12 কেজি।
জি।
আচ্ছা ভাই, এটা কেমন দাম চাবেন?
এটার দাম রাখছি আমি একবারে ফিক্স, এটাতে কোনো মূলামূলি কোনো কিছু চলবে না, 1,60,000 টাকা।
1,60,000 টাকা হলে গাভী পাচ্ছে।
1,60,000 টাকা।
ফারুক ভাই, আপনার এখান তো প্রায় 7টার মতো গাভী দেখলাম, সবগুলোই একদম অন্তিম মুহূর্তে প্রেগনেন্ট।
জি, জি, অন্তিম মুহূর্তে। জি
অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, তারা নিবে, স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে ওরা যোগাযোগ করবে। এবং আমার এখানে আসার কমিউনিকেশন অত্যন্ত সহজ, ঢাকা চিটাগাং মহাসড়কের সাথে, বাজারের সাথে।
হ্যাঁ হ্যাঁ, একদম হাই রোডের সাথে,
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
রায়পুর বাজার নেমে যে কাউকে বললে হবে যে ওমর ফারুকের।
জি জি, যে কোনো কাউকে বললে আমার খামারি বাবু আমার একটা পরিচিতি আছে, বা আমি মৎস্য ব্যবসায়ী সেই হিসেবে আমার একটা পরিচিতি আছে, রাজনৈতিক মাঠেও আমার একটা পরিচিতি আছে।
আচ্ছা আচ্ছা, সব দিক মিলেই।
যে কোনো লোক আমার কথা বললেই দেখাই দিবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ফারুক ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তাই এবং জি, ওয়ালাইকুম আসসালাম।